ঢাকার আশেপাশে কেরানীগঞ্জের কোনাখোলায় শরিফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্ক, ছেলে মেয়েদের নিয়ে ঘোরার মতো একটা সুন্দর জায়গা। এই পার্ক দিনের থেকে রাতের বেলায় আরও অনেক বেশি সুন্দর লাগে। লাইটিংয়ের কারণে অনেক রকমের লাইটিং করা, প্রত্যেকটা রাইড আলাদা আলাদা রঙের লাইটিং করা আছে। এখানে সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো খাবারের আইটেম। অনেক রকমের খাবারের আইটেম পাবেন, তবে দাম একটু বেশি। ইউটিউবের একটা ভিডিওতে দেখছিলাম এখানে নাকি এন্ট্রি ফি লাগে না, ফ্রি। না দর্শক, এখন এখানে ঢুকতে গেলে পার পারসন 100 টাকা এন্ট্রি ফি দিয়েই ঢুকতে হবে। তারপরে এখানে আপনি বাইরের কোনো খাবার নিয়ে আসতে পারবেন না, যেমন পানিটাও নিয়ে আসতে পারবেন না, সব ভিতর থেকে কিনে খেতে হবে। তারপরে রাইড আগে ছিল 50 টাকা, এখন 70, 80, 200 টাকা পর্যন্ত আছে। ভূতের বাড়িতে ঢুকতে গেলে আপনাকে 200 টাকা দিতে হবে। তারপরেও তুলনামূলক আপনি যদি আসতে চান ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারেন। মনোরম একটা পরিবেশ আছে, কোনো কোলাহল নেই, বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করতে পারবে। ট্রেনের এই লেকটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এটার পাশেই আছে যে বাচ্চাদের আরেকটা রাইড, গাড়ির রাইড, মোটামুটি অনেক ধরনের রাইডই আছে। ছেলে মেয়ে নিয়ে আসলে ভালো লাগবে তাদের। আপনারা সবাই শরীফ আমন্ত্রণ। এখানে আছে সুইমিং পুল। দুপুরের পরে এখানে অনেক ভিড় হয়ে যায়। যদি কেউ সুইমিং পুলে গোসল করতে চান নিরিবিলি, তারা একটু আগে আসলেই ভালো।
এটা আরেকটাই রাইড, অনেক উপরে চলে যায়, আবার আস্তে আস্তে নামে। ভালোই মোটামুটি, সর্বোপরি মোটামুটি পার্কটা একেবারে খারাপ না, ভালোই। আসতেও তেমন একটা বেশি ঝামেলা হয় না। এখানে 9D movie আছে।
শরিফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি।
আর খাবারের কথা তো আগে বলেছি, অনেক ধরনের খাবার এখানে পাবেন আপনি ছেলে মেয়েদের নিয়ে আসলে।
শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কে আপনাদের বিনোদনের জন্য 9D movie চালু করা হয়েছে। আপনারা যারা 9D movie উপভোগ করতে চান,
রাতের পার্কটা দেখতে অনেক বেশি সুন্দর।
অনুগ্রহ করে আপনারা বাইরের কোনো খাবার ও পানীয় নিয়ে পার্কের ভেতরে প্রবেশ করবেন না।
এরিয়াটা খুব বেশি বড় না হলেও মোটামুটি ভালোই বড়।
ধন্যবাদ।
পাশে আর ওই পাশে কাজ চলতেছে, আরো বড় করতেছে।